আসসালামু আলাইকুম। ফলের মধ্যে আপেল কে না পছন্দ করে, কিন্তু সে আপেলটা যদি থাকতে থাকতে পচে যায়, ওই পচা আপেল কে খাবে? বাংলাদেশে দুই ধরনের ট্রেন্ড আছে। একটা হচ্ছে ইসলামিক রাজনীতি করার পরে তারপরে সে বামপন্থীতে যায়, বামপন্থী আন্দোলনে যুক্ত হয়। আবার বামপন্থী আন্দোলন করার পরে ইসলামী আন্দোলনে যুক্ত হয়। ইসলামী আন্দোলন করার পরে বা মাদ্রাসায় পড়ার পরে যারা নাস্তিক বামপন্থীদের সাথে মিশে গাঞ্জা খাওয়ায় অভ্যস্ত হয়ে যায়, ওইটা হচ্ছে পচা আপেল, যে আপেল খাওয়া যায় না। জুলাই বিপ্লবে রাস্তার মধ্যে আপনারা দেখেন নাই, রাস্তার মধ্যে ইয়াং ছেলেপেলে দাঁড়িয়ে জামাতে নামাজ পড়ছে। জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তারা সবাই মনের মধ্যে শহীদি তামান্না ধারণ করেই শহীদ হয়েছে। যারা আহত হয়ে গাজী হয়েছে তারা সবাই ইসলামের যে দীক্ষা, শহীদ হওয়ার যে প্রেরণা, ওই মাথায় কাফন বেঁধে রাস্তায় নেমেছিল বলেই জগদ্দল পাথরের মতো বসে থাকা লেডি হিটলার শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব হয়েছে। যদিও আমরা বলি ছাত্র জনতার আন্দোলন এবং সাধারণ জনগণ সবার ওতপ্রোতভাবে এই আন্দোলনে সম্পৃক্ততা, কিন্তু কেউ না কেউ তো দলীয়গতভাবে পলিটিক্যালি শৃঙ্খলাবদ্ধভাবে এই আন্দোলনকে বেগবান করেছে। পরিকল্পনা মাফিক একটা আন্দোলন শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পরিকল্পনা মাফিক মাফিক কাজ করেছে। এই গোষ্ঠীটা কারা? এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বিএনপি যোগ দিল না, অথবা আন্দোলনের সময় বিএনপি সরাসরি এসে বলে এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। বিএনপির এই সতেরো বছরে নেতাদের উপরে কোনো ধরনের অত্যাচার হয় নাই। যে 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 জুল জুলুম জেল জুলুমগুলো হয়েছে, জেলে নিয়ে যাওয়া, আবার এক সপ্তাহ পরে বের করে দেওয়া, অর্থাৎ আন্দোলন যখন তুঙ্গে ওঠে মির্জা ফখরুল, মির্জা আব্বাস এরা অ্যারেস্ট হয়ে জেলে যায় এবং তারা আবার চলে আসে। শেখ মুজিব যেমন ঘর ঘরে বসেছিল পঁচিশে মার্চে, যাতে পাকিস্তান আর্মি তাকে ধরে নিয়ে যেতে পারে, ঠিক তেমনিভাবে মির্জা ফখরুল, মির্জা আব্বাসেরাও কিন্তু বসে থাকতো, যাতে তাদেরকে জেলে নিয়ে জামায়াতের করে আন্দোলনটা স্থিমিত হয়ে গেলে তারা যাতে আবার বের হয়ে আসে। ঠিক তেমনিভাবে জুলাই আন্দোলনও বিএনপি দলীয়গতভাবে কোনো ধরনের পরিকল্পনা করে নাই। বিএনপির যেসব কর্মীরা সতেরো বছর ধরে জেল জুলুমের শিকার হয়েছে, এই গুমের শিকার হয়েছে, এরাই কিন্তু নিজেদের ব্যক্তিগতভাবে পরিকল্পনা করে রাস্তায় নামছিল। দলীয়গতভাবে বিএনপি আসে নাই, কিন্তু দলীয়গতভাবে কিন্তু জামাত মাঠে ছিল, শিবির মাঠে ছিল। শিবির এবং জামাতের লোক মাঠে ছিল বলেই তারা কিন্তু, আপনারা দেখছেন ভিডিওতে, পুলিশ এসে একদিক দিয়ে আক্রমণ করতেছে, অন্য দিক দিয়ে এসে পুলিশের পিছনে আরেকটা দল দাঁড়িয়ে গেছে অন্য গলি থেকে এসে। এই যে পরিকল্পনা, এটা শিবিরের মাধ্যমেই সম্ভব ছিল। এই কারণেই বিএনপি যেহেতু জুলাই আন্দোলন আন্দোলনের দলীয়গতভাবে সম্পৃক্ত ছিল না, তাই জুলাই অভ্যুত্থানের যে স্পিরিট, এটাকে বিএনপি এখন আর ধারণ করতে পারছে না। জুলাই আমরা যে বলতেছি যে নতুন বন্দোবস্ত, বাংলাদেশের জন্য একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার, এই জিনিসে তারা এগ্রি করতেছে না। তুমি সংস্কারের সব কিছুতে এগ্রি করবা, কিন্তু একটা প্রধানমন্ত্রী দুইবারের বেশি হইতে পারবে না, এটাতে তুমি যদি এগ্রি না করো, তার মানে তুমি সংস্কারের মূলেই তুমি কিন্তু উল্টা গেলা, অর্থাৎ তুমি সংস্কারের পন্থী না, তোমরাও আওয়ামী লীগের মতো স্বৈরাচারী হইতে চাও। এজন্য এই যে মাহফুজ যে জামাত শিবির বলে যেসব কথাবার্তার স্ট্যাটাস দিচ্ছে, ও হচ্ছে ওই মাদ্রাসা থেকে পড়ে গিয়ে বামপন্থীতে যোগ দিয়ে গাঞ্জা খাওয়া পাবলিকের সাথে মিশে পচা আপেলের মতো হয়ে গেছে। এই পচা আপেলগুলার বেল নাই। কি কারণে জামাত ইসলামের পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর পরে এসে এই ক্ষমা চাইতে হবে, বারবার ক্ষমা চাইতে হবে? শুনেন, জামাত ইসলামের যদি একাত্তর সালে মানুষ মারা, জেল জুলুম করা, রেপিস করা, এই টাইপের সংস্কৃতি যদি জামাত ইসলামের একত্রে থাকতো, ওই দলের এমন কি হইল যে পঁয়তাল্লিশ বছরে তাদের মধ্যে এই দোষগুলা নাই? জামাত ইসলামী যারা করে, শিবির যারা করে, তাদেরকে এমনভাবে ট্রেন্ড আপ করা হয় যাতে এগুলা থেকে তারা বিরত থাকে। তাহলে একই বই যারা একাত্তরের আগে পড়তো, একই বই কিন্তু তারা সেভেন্টি ওয়ানের পর থেকে এ পর্যন্ত একই বই পড়তেছে। ওই বইগুলো পড়ার মাধ্যমেই ওদের যে activities, training camp, training camp মানে আবার মনে করেন না যে অস্ত্রের ট্রেনিং ক্যাম্প, তিন দিনের জন্য তারা হাওয়া হয়ে যায় একশো জন দুশো জন মিলে একটা ক্লাসরুমে বসে, ওখানে ইউনিভার্সিটির টিচাররা আসে। ইভেন লন্ডন আমেরিকাতে যে ইসলামিক প্রোগ্রামগুলো হয়, দেখবেন বিভিন্ন ইউনিভার্সিটির টিচাররা এসে ওখানে লেকচার দেয়। এই টাইপের হাইয়েস্ট স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড পড়াশোনার ট্রেনিং তাদের আছে বলেই তারা নৈতিকভাবে শক্ত। এজন্য তাদের মন্ত্রীরা, ওদের মন্ত্রী যে ছিল তাদের এই কি বলে ওই দুর্নীতি দমন কমিশন সারাশে অভিযান করেও তাদের নামে কোনো দুর্নীতি পায় না। আমি বলতেছি না যে তারা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, তারাও তো মানুষ, কিন্তু বিএনপি বা অন্য দল যে লেভেলে আছে এদের তুলনায় ওরা হাজার গুণে ভালো।
সেভেন্টি ওয়ানে আওয়ামী লীগের লোকজন এখন যেমন পালাই গেছে, তখন সবাই ক্যালকাটায় পালাই গেছিল। পালাই গিয়ে রয়ের সাথে একটা চুক্তি করে, সাত দফা চুক্তি। এই সাত দফা চুক্তি অনুসারে বাংলাদেশের যে স্বাধীনতা, এটাকে তারা বিক্রি করে দিয়ে এই ইন্ডিয়ান সহযোগিতা চেয়েছিল। জামাত মনে করেছিল যে আমরা ইন্ডিয়ান সহযোগিতায় যদি এই দেশ যদি স্বাধীন হয়, তাহলে আসলে আমরা স্বাধীন থাকতে পারবো না, আমরা ওই করাচি থেকে মুক্ত হয়ে দিল্লির পেটে ঢুকবো। ওইটাই কি পনেরো গত পঞ্চাশ বছর হয় নাই? তো এই জন্য ওইটা তাদের ডিসিশন ছিল, কিন্তু তারা কোনো হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল না। এইটা এই পলিটিক্যাল, এই যে আয়ারল্যান্ড, আমরা ইংল্যান্ডে থাকি, আয়ারল্যান্ডের মধ্যে দুই পক্ষ, এক পক্ষ যুক্তরাজ্যের সাথে থাকতে চায়, আরেক পক্ষ তারা আলাদা হতে চায়। এই চাওয়াটা এটা পলিটিক্যাল সিদ্ধান্ত, এটা কোনো দোষের কিছু হইতে পারে না। এটার জন্য রাজাকার রাজাকার বলতে একজন ইন্ডিয়ায় পালাই গেল, তোমরা আবার নতুন করে শুরু করছো, এগুলার কোনো খাওয়া তোমাদের হবে না।